এইরকমভাবে আলু ভাজাগুলো ভেজে রেখে দিলে অনেক দিন থাকবে। দেখো এই মতো করে মুচমুচে করে নিয়েছি।
নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো করে আলু ভাজা করে দেখাবো। তোমরা প্রথম থেকে দেখো আর ঝুরি ঝুরি করে আলু কিভাবে ভাজা হয় অনুষ্ঠান বাড়িতে, সেই রকম করে তোমাদেরকে আজকের আমি ভিডিওটা পুরোটা দেখবে কিভাবে ভাজা হয়। প্রথমে দেখো আলুগুলোকে কেটে ছাড়িয়ে নেব। আলুকে প্রথমে ছাড়িয়ে নিয়েছি আর এটাকে ছোট ছোট করে কুচি কুচি করে নেব। দেখো এই মতো করে সরু সরু করে কাটবো, দিয়ে এটাকে জলে রেখে দেবো। এরকম সরু সরু করে কেটে নেব এই মতো, দিয়ে জলে দিয়ে দেবো। তোমরা চাইলে আদা যে গ্রেট করা হয় যেটাতে, ওইটা দিয়েতে আলুটা ছুঁড়ে নিতে পারো, হলে সেটা একটু সরু সরু মসৃণ হয়ে যাবে একেবারে। আর এটা হাতে হলে একই মাপ থাকবে। যে
কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো ক্যারি পাতা। ক্যারি পাতাগুলো দেখো লাল করে ভেজে নেব। আর দেখো খুব মুচমুচে করে নিয়েছি। আর এই তেলের মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলোকে একটু ভালোভাবে মিডিয়াম আছে ভাজতে হবে মুচমুচে করে। দেখো এই মতো করে আমি তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম ভেজে রেখেছিলাম আগে থেকে আমি। আর উপর থেকে দিয়েছি ক্যারি পাতা, দিয়ে মিশিয়ে সব একসঙ্গে এইভাবে রেখে দিলে অনেক দিন পর্যন্ত এই আলু ভাজা থাকে। অনুষ্ঠান বাড়ির আলু ভাজা এরকমই মুচমুচে হয়। আর দেখো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।